নমস্কার, ATC Business Guide আপনাদের সবাইকে স্বাগত। আমি আপাতত আমার নতুন দোকানটাতে আছি। দোকানে ফার্নিচারের কাজ হয়েছে, দেখতে পাচ্ছেন দুপাশে ফার্নিচারের কাজ হয়েছে। আমি কিন্তু সানমাইকা লাগাইনি, প্লাই দিয়ে আপাতত কাজটা হয়েছে। তো প্লাইয়ের উপরে আমি যেটা লাগিয়েছি সেটা হলো Wallpaper. আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য বলছি, এটা কিন্তু অনেক সস্তাতে এবং খুব সহজে কাজটা হয়ে যায়, সময়ও কম লাগে। কারণ একটা সানমাইকার কাজ করতে গেলে অনেক বেশি খরচ, তার সময়টাও অনেক বেশি লাগে, মিস্ত্রি খরচ টরচ নিয়ে কিন্তু অনেকটা খরচ হয়। তো সেই খরচটা বাঁচাবার জন্য কিন্তু খুব সহজে এগুলো আপনারা করতে পারেন। এগুলোর লংজিভিটি নির্ভর করে যে কী ধরনের কোয়ালিটি আপনি ইউজ করছেন এগুলোর, অর্থাৎ ওয়ালপেপারগুলো কী কোয়ালিটি আছে সেগুলো মোটামুটি ধরে নিন না চার থেকে পাঁচ বছর তো চলতেই পারে। আর ভালো কোয়ালিটি লাগালে সেটা আট দশ বছর চলে যায়। এবার ততদিন যদি একই রকম ডিজাইন ভালো না লাগে বা তার যদি গ্লেজ নষ্ট হয়ে যায়, আরেকবার চেঞ্জ করে নিতে পারেন, কারণ খরচটা তুলনামূলক কিন্তু অনেক কম। কতটা কম বা কীরকম কীভাবে করতে হয় আমি কিছুটা দেখাবো, বা তার লুকটা কতটা চেঞ্জ হয়। দেখুন, এইটা আমি এটা আমি লাগিয়েছি, পুরোটা এখনো লাগানো হয়নি, কাজ চলছে। এগুলো কিন্তু আমি নিজেই লাগিয়ে নিয়েছি। আমাদের আমার দেয়ালেও যেগুলো লাগাই সেগুলো আমি লাগিয়েছি। এখন এটা ঢাকা পড়ে গিয়েছে, দেওয়ালটা একটু নোংরা ছিল বলে আমি আগে লাগিয়ে নিয়েছিলাম। দেখাই, এই দেখুন, এটা কিন্তু পুরো, এটা পুরোটা লাগানো আছে। আর উপরে যেটা দেখছেন এটাও কিন্তু Wallpaper এক ধরনের। এই যেটা দেখছেন এটা সব Wallpaper. এই উপরে যে ওয়ালপেপারটা দেখছেন এগুলো একটা ফোম টাইপের হয়। এটা লাগাতে আমার খরচ হয়েছিল সাতশো কিছু একটা পড়েছিল, দু পিস করে থাকে এক একটা প্যাকেটের মধ্যে। অনলাইনে আমি কিনেছিলাম, ফ্লিপকার্ট বা অ্যামাজন কোথা থেকে কিনেছিলাম আমি। তো দু পিস করে ছিল, এরকম দুটো শিট ছিল, সম্ভবত দু ফুট বাই দু ফুটের আছে ওটা। আর সেটা পড়েছিল একশো চার টাকা বা সাত টাকা কিছু একটা পড়েছিল একটা সেটের দাম, অর্থাৎ দু পিসের দাম। সেই হিসেবে আমি কিনেছিলাম, চোদ্দোটা শিটের সাতটা নিয়েছিলাম, সেই জন্য সাতশো মধ্যে ষাট টাকা বা সত্তর টাকা কিছু একটা পড়েছিল, আমার মনে পড়ছে না। আর যেগুলো দেয়ালে লাগিয়েছিলাম সেগুলো বোধহয় ওগুলো রোল আসে পাঁচশো মিটার হাজার মিটার এরকমভাবে রোল আসে। অর্থাৎ এইগুলো সব স্টিকার টাইপের, এই যেগুলো দেখি সব স্টিকার। এই স্টিকারগুলো তুলে নিয়ে লাগিয়ে দিলেই হয়ে যায়। এই লাগানোটা একটু ট্রিকি, একটু যদি আপনি ভালো করে দেখে নেন, শিখে নেন ইউটিউব দেখে, তাহলে কিন্তু সহজে লাগাতে পারবেন। আর এখানে যেটা দেখছেন এটাও আমি লাগিয়েছি, এর এখনো আছে, লাগানো হয়নি সবটা, আমি দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, দেখছেন এই যে জিনিসটা, এটা এই যে এইখানটা, এইখান দিয়ে তুললে কিন্তু এটা উঠে যাবে। দেখা দেখাই আপনাদেরকে, একটু তুলে দেখাচ্ছি।
এই দেখুন আমি এটা তুললাম, দেখছেন? এই দেখুন এই পাশটা এই আছে, আর এটা আছে গাম, এই আঠা আমার হাতে লেগে, এই যে হাতে হাতে লেগে যাচ্ছে এটা। আর এটা নর্মাল কাগজ আছে, এই কাগজটাকে ফেলে দিতে হয়, এই পাশে কাগজটা ফেলে দিতে হবে। এটা আঠা, এটা আপনি সুবিধা মতো কেটে কেটে নিয়ে লাগাতে হবে। এর মাপ করা আছে, দেখুন এখানে পিছনে মাপগুলো দেওয়া আছে, মানে লাইন টানা আছে কত সেন্টিমিটার বা কত মিলিমিটার এই হিসাবে, কিন্তু সেন্টিমিটার হিসেবে বা ইঞ্চি হিসেবে বোধহয় দেওয়া আছে। তো সেটা হিসাবে আপনি কাটতে সুবিধা হয়, আমারও খুব সুবিধা হয়েছে কাটতে, তো সেভাবে কিন্তু কেটেছি। আর এখন আচ্ছা দামের কথাটা বলি, দাম এইটার দাম নিয়েছে হচ্ছে বাইশ টাকা স্কোয়ার ফিট, আর পঁচিশ টাকা স্কোয়ার ফিট পাওয়া যায়। এর উপরে গেলে পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, বিভিন্ন দামের কিন্তু পেয়ে যাবে। তার কোয়ালিটি কিন্তু অনেক বেটার হয়। তো আপনারা চাইলে সেগুলো খুব সহজে কিন্তু ইউজ করতে পারেন। এমন নয় যে শুধু দোকানে বা এই ধরনের ফার্নিচারে নয়, আপনি মানে সাধারণ ঘরে বা বেডরুমে, কিচেনে সমস্ত বিভিন্ন রকম পাওয়া যায়। নির্ভর করছে যে কী ধর কী চাইছেন আপনি, কোথায় লাগাবেন সেটার উপরে দেখে। কয়েকটা আছে এগুলো, এটা যেমন ম্যাট আছে, আপনি যদি রান্নাঘরে লাগান, ধরুন কোনো কিচেনে লাগাবেন আপনি, তো সেক্ষেত্রে কিন্তু যেহেতু তেল যেটা হয়, তেলটা তো বেরোয় রান্না করার সময়, সেই তেলের তেলটা যাতে তেল চিটে না হয়ে যায়, দেয়ালটা যাতে নষ্ট হয় না হয় তেলের জন্য, সে কারণের জন্য আপনার একটু গ্লসি টাইপের যেটা পাওয়া যায় সেটা লাগাতে পারেন। আর গ্লসিটা লাগালে কী হবে, আপনি একটা কাপড় দিয়ে, ভেজা কাপড় বা শুকনো কাপড় যাই হোক, সেটা দিয়ে একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে বা কলিন জাতীয় জিনিস দিয়ে আপনারা সেটাকে মুছে নিতে পারবেন। জিজ্ঞাসা করে নেবেন যে কী ইউজ করা যায় যাতে যখন কিনবেন। আর এগুলো যদি নিজেরা লাগিয়ে নিতে পারেন খুব ভালো। আর যদি মিস্ত্রি দিয়ে লাগান, নর্মালি দশ টাকা স্কোয়ার ফিট নেয়, কোথাও হয়তো সেটা আরও কম হতে পারে। মানে চাঁদনি চক থেকে যদি আপনি নেন, চাঁদনি চকে প্রচুর পাওয়া যায়, চাঁদনি চকে নেন ওরা দশ টাকা করে স্কোয়ার ফিট নিচ্ছে। আর আমি নিজে লাগাচ্ছি, আমার তো পয়সা খরচ হচ্ছে না সেখানে। আমি এটা অনেকদিন আগেই শিখেছি, আমার শিখতে ভালো লাগে, তাই জন্য আমি শিখে নিয়েছিলাম মিস্ত্রিদের দেখে দেখে। একজন কে একজনের থেকে দেখেছিলাম যে কীভাবে লাগাচ্ছে, সেটা দেখেই কিন্তু আমি শিখে নিয়েছিলাম। তারপর থেকে আমি নিজেই লাগাই। খুব ভালো পারি তা নয়, একটু এদিক ওদিক হয়ে যায়, তাও দেখতেই পাচ্ছেন মোটামুটি ফিনিশ কিন্তু এসছে, খুব খুব খারাপ লাগাইনি। আচ্ছা এখন আমি একটা লাগাবো, এই পাশেরটা আমি এই দেয়ালটা লাগাই। দেখুন এই পাশের যে ফার্নিচারটা আছে এটা লাগাবো, লাগানোর পরে কেমন লাগছে সেটা আমি শেষে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? জন্য কিভাবে এটা লাগাতে হয় তার একটা মানে মাপটা কিভাবে নিতে হয় সেটা আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। প্রথমে যেটা লাগবে সেটা হলো একটা ফিতে, এই ধরনের একটা ফিতে নেবেন। দেখুন স্কেল নেওয়া যেতে পারে, স্কেল বড় স্কেল আমার কাছেও আছে, এটা আমার লাগছে মাঝে মাঝে কাজে, এমন নয় যে এটা নিচ্ছি না। এই যে স্কেল যেগুলো ওই জামা কাপড়ের কাটতে কাটতে লাগে যে সমস্ত, ওই ধরনের কি বড় স্কেল একটা কাঠের স্কেল, এটাও আমার কাছে আছে। তবে এটার থেকে বেশি কার্যকরী হচ্ছে এই যে ফিতে যেটা পাওয়া যায়, মাপার যে ফিতে, এই ধরনের একটা ফিতে তো দশ টাকা আট টাকা দশ টাকায় পাওয়া যায়, এটা কিনে নেবেন, সেটা কিনলেই হয়ে যাবে। এটা দিয়ে করতে হবে কি, এই যে জায়গাটা আছে এইখানটা যেটা আছে এর যে মাপটা আছে আমি যেখানে লাগাবো, ধরুন আমি এইখানটাতে লাগাবো, তাহলে এখান থেকে একদম এই নিচ থেকে কোনা থেকে ওই পর্যন্ত কত মাপ আছে এবং ওইখান থেকে ওইটা কত মাপ আছে সেটা দেখে জাস্ট আমি এটা কেটে নেবো প্রথমে, ঠিক আছে। সেটা আমি কেটে নেবো একটা ভালো কাঁচি দিয়ে, একটা মার্কার বা পেন নিয়ে নিয়েছি আমি, নিয়ে সেটা দিয়ে মার্কিং করবো যে কোথায় কত আসছে, দিয়ে আমি সেটাকে কাঁচি দিয়ে কেটে নেবো। নেওয়ার পরে আমি শুধু এটাকে স্টিকারটা তুলে কিন্তু লাগিয়ে দেবো। এই স্টিকারটা তুলে লাগাবার একটা প্রসেস আছে, আমি সেটা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। লাইনটা টেনে নিয়েছি, ঠিক আছে। এই যে আমি লাইন টেনে নিয়েছি, এই অংশটা আমার লাগবে, এই পাশের অংশটা আমার লাগবে। ওখানকার ওখানে যে মাপটা আছে সেই মাপ হিসাবে আমি কিন্তু এখানটাতে লাইনটা আমি টেনে নিয়েছি। নিয়ে এবার এটাকে আমি কাঁচি দিয়ে কিন্তু নর্মাল কাঁচি দিয়ে কেটে নেব। কাগজ তো কেটে নেবো এটাকে আমি। আমি এই অংশটা কেটে নিয়েছি, ঠিক আছে। এখান থেকে আমি এই অংশটা কেটে নিলাম। আচ্ছা, এখানে একটা জিনিস, এটা কিন্তু এই যে Wallpaper যেটা লাগাচ্ছি, স্টিকার Wallpaper, এটা অ্যাকচুয়ালি এটাতে আঠা দেওয়া আছে, অর্থাৎ এটা গামিং শিট। আরেক ধরনের হয় যেটা কিনা আঠা আলাদা লাগাতে হয়, সেটা আলাদা কোয়ালিটির হয় বা সেটা আলাদা জিনিস হয়। সাধারণত যারা এই যে সমস্ত হোটেলে বড় মানে বাড়িতে যেগুলো একটু দেখবেন একটু সফিস্টিকেটেড যে জিনিসগুলো লাগানো হয়, একটু দামি জিনিস যেগুলো হয়, সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু গামিং হয় না, সেগুলো আলাদা করে আঠা পাওয়া যায়, অর্থাৎ এক ধরনের ওই সেলুলোজ টাইপের একটা আঠা, তো সেটা দিয়ে কিন্তু লাগানো হয়। সেটা লাগাবার কিন্তু পদ্ধতি আলাদা, সেটা মানে যে জলে গুলতে হয় সে গোলার পদ্ধতিটাও কিন্তু আলাদা, সেটা কিন্তু না জানলে কিন্তু পারবেন না। তো যারা নর্মালি বাড়িতে এইভাবে লাগাতে চান, আমি এমন করছি, যদি নিজেরা করতে চান তাহলে স্টিকার ওয়ালপেপারটাই কিন্তু বেটার। এইটাকে আমি প্রথমে এইভাবে সেট করে নিয়েছি, মোটামুটি একটা সেট করে নিয়েছি, কেটে যে মাপটা ঠিক আছে কিনা দেখে নিয়েছি। এবারে যেটা করবো সেটা হচ্ছে এইভাবেই কিন্তু ধরে রেখে আমাকে এই একটা সাইড তুলতে হবে। আমি এই একটা কোনা কিন্তু আগে তুলে নেব, নিয়ে এই একটা কোনাকে লাগিয়ে নেব, নিয়ে বাকিটা কিন্তু আস্তে আস্তে লাগাবো। এবং সেক্ষেত্রে আমাকে একটা কাপড় নিতে হবে, কাপড়টা নিয়ে কিন্তু আস্তে আস্তে ঘষতে হবে যাতে ভেতরে ইয়ারটা না থাকে বা হাওয়াটা যাতে না থেকে যায়। হাওয়াটা থাকলে কিন্তু কোনো যেন জায়গায় ভাঁজ পড়ে যাবে বা ফুলে থাকবে, সেটা যেন না থাকে, সেই জন্য কিন্তু খুব ধীরে সুস্থে দেখে শুনে সেটাকে করতে হবে, ঠিক আছে। আমি সেটা আপনাদের দেখাতে পারবো না, কারণ এটা করতে করতে আমার একা একা ভিডিও করা সম্ভব নয়। আমি এটা হয়ে গেলে তারপরে দেখাচ্ছি যে কি হলো, ঠিক আছে। দেখুন, এই যে আমি লাগিয়ে নিয়েছি এটাকে, একটা কোনা কিন্তু আমি যে লাগিয়ে নিয়েছি এটা কিন্তু আঠা লেগে গেছে। আর এখানে যে গ্যাপটা দেখছেন, আমি বোধহয় ভুল কেটেছি ভিডিও করতে করতে, তো সেই কারণে যেন গ্যাপ রয়ে গেছে। পরে একটা স্ট্রিপ আছে আলাদা, ওই স্ট্রিপটা আমি এখানে আলাদা লাগিয়ে দেবো, ওটা মেকআপ হয়ে যাবে। এমনিতেই এই জায়গাটা ওই নিচের দিকে ছিল, আনবার সময় ঘষা খেয়েছে, তো এটা ঢেকে যাবে তাতে। তো এই জায়গাটাকে আমি লাগাইনি। এবারে কী করবো, নিচে দিয়ে কিন্তু এটাকে ভেতর দিয়ে এটাকে নিচের কাগজটাকে টানবো, আর কাপড় দিয়ে আস্তে আস্তে এইভাবে চাপতে চাপতে পুরোটাকে কিন্তু আমি লাগিয়ে দেবো। দেখুন এটার লুকটা কেমন হলো, দেখছেন? এটা এরকম ছিল আগে, এরকম হলো। এটা আরও চেঞ্জ হয়ে যাবে। আমি পুরোটা করে লাস্টে আমি আরেকবার ভিডিওটা পুরো বানিয়ে দেবো।
এইটা মোটামুটি কমপ্লিট হওয়ার পরে বর্তমান অবস্থা। অনেকদিন পরে এই ভিডিওটা আমি বানাচ্ছি, শেষ হওয়ার পরে আর ভিডিওটা বানানোর সুযোগ হয়নি আমার। এখন কিন্তু এই অবস্থাতে আমার পুরো দোকানটা রয়েছে, দেখছেন। এখনো একটু কাজ বাকি আছে, মোটামুটি কিন্তু এই অবস্থাতে রয়েছে। তো যারা মনে করছেন খুব কম খরচের মধ্যে করে নেতে নেবেন, তারা কিন্তু অবশ্যই এই স্টিকার Wallpaper যেগুলো, এগুলো কিন্তু ব্যবহার করতে পাবে পারেন। আর এগুলো কিনতে আপনারা যেতে পারেন অবশ্যই চাঁদনি চকে, এবং সেই সাথে সাথে যেতে পারেন বো স্ট্রিট, যেটা মানে বো ব্যারাক যে জায়গাটা আছে, যদি আপনারা সেন্ট্রাল এভিনিউ দিক দিয়ে যান তাহলে লালবাজারের আগে পড়বে। লালবাজার যেটা আপনার বিপিন বউবাজার স্ট্রিট যেটাকে বলি আমরা, সেটা বো স্ট্রিট। বো স্ট্রিটের মধ্যে যদি যান তাহলে কিন্তু আপনারা এইগুলো পেয়ে যাবেন। মোটামুটি দাম নির্ভর করছে কি জিনিস নিচ্ছেন তার উপরে, স্কোয়ার ফিট হিসাবে হয়। আর এগুলো চার ফিটের এক একটা চওড়া হয় এবং সেই হিসাবে আপনাকে ওই চার ফিট হিসাবে নিতে হবে, মানে চার ইন্টু এক বা চার ইন্টু দুই এভাবে কিন্তু নিতে হবে। স্কোয়ার ফিট কুড়ি টাকারও পাওয়া যায়, বাইশ টাকারও আছে, পঁচিশ টাকারও আছে, এর উপরে তিরিশ চল্লিশ টাকারও কিন্তু আছে। তো আশা করছি আপনারা বুঝতে পারলেন এবং কীভাবে আমি লাগিয়েছিলাম সেটা তো আগেই দেখিয়েছিলাম। যদি মনে করেন আপনারা নিশ্চয়ই লাগাতে পারেন।